সুধী দর্শক, বহুল প্রতীক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আজ হচ্ছে, ভোট গ্রহণ চলছে। এরই মধ্যেই নানা অভিযোগ, অভিযোগের পাহাড় জমছে সকাল থেকেই। প্রশ্নবিদ্ধ হতে যাচ্ছে নির্বাচন। এদিকে পিনাকী ভট্টাচার্যের কান্নাকাটি এবং আল জাজিরার অনুসন্ধানী রিপোর্টার জুলকারনাইন শায়েনের ব্যঙ্গ, নানা ঘটনা অঘটন ঘটন এবং নানা বৈচিত্র্যের জন্ম দিয়েছে নির্বাচনকে ঘিরে। এদিকে ঢাকা নয় আসনের স্বতন্ত্র প্রার্থী ডক্টর তাসনিম জারা তিনি নানা অভিযোগই করেন। তার অভিযোগ যে তার এজেন্টদের নানাভাবে নানা নিয়ম দেখিয়ে কেন্দ্র থেকে বের করে দেওয়া হচ্ছে। তার অভিযোগগুলো আমরা একটু শুনে নেই।
আমি তাসনিম জারা, ঢাকা নয় আসনে ফুটবল মার্কা নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করছি। আপনারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছেন, সেজন্য ধন্যবাদ। কিন্তু আসলে বেশ কিছু জটিলতার মধ্যে আমাদের যেতে হচ্ছে। বিভিন্ন কেন্দ্র থেকে নানা অজুহাতে আমাদের পোলিং এজেন্টদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না বা বের করে দেওয়া হচ্ছে এবং বানোয়াট কিছু নিয়ম বানিয়ে এই অজুহাতগুলো দেখানো হচ্ছে। কাউকে বলা হচ্ছে যে আপনারা তো এখানকার ভোটার না, অথচ এরকম কোনো নিয়ম নাই যে পোলিং এজেন্ট হতে হলে এই আসনের ভোটার হতে হবে। তারপরে পুরুষ কেন্দ্রে নারী এজেন্ট সেই নিয়ম বলে বের করে দেওয়া হচ্ছে বা বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে, বলছে যে ফোন নিয়ে ঢোকা যাবে না, অথচ ফোন নিয়ে ঢোকা যাবে, ব্যবহার করতে পারবে না। তো এই বিভিন্ন অজুহাতে আমাদের যারা পোলিং এজেন্ট আছেন তাদেরকে বের করে দেওয়া হচ্ছে বা ঢুকতে দেওয়া হচ্ছে না, কিন্তু ভেতরে মানুষ ভোট দিচ্ছে, নির্বাচন হচ্ছে। এটা তো গ্রহণযোগ্য না, এটা সুষ্ঠু প্রক্রিয়া কিভাবে হয় তাহলে? এবং যখন আমি জিজ্ঞেস করছি নিয়মটা কিসে, তখন আবার ওনারা বলতে পারছেন না। একটু আগে আরেকটা কেন্দ্রে গিয়ে আমার এটা নিজে সলভ করা লাগছে। কিন্তু।
এদিকে লক্ষ্মীপুরেও একটি কেন্দ্রে বিএনপি এবং শিবিরের উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। আমরা একটু দেখে নিই আসলে সেখানে কি ঘটেছিল। এদিকে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান তিনিও হুঁশিয়ারি দিয়েছেন, যদি বড় ধরনের কোনো অনিয়ম হয় তাহলে এক চুলো ছাড় দেবেন না তিনি। তিনি ভোট দিয়ে গণমাধ্যমের সামনে যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তা আমরা একটু দেখে নেই।
ধরনের শঙ্কা কি আছে এই ভোট নিয়ে এখন পর্যন্ত কি মনে করছেন?
আমি তো কেবল আসলাম, এ কেন্দ্রে এসে ভোটটা দিলাম, এখন বাকি কেন্দ্রগুলো দেখব, সারা দেশের খবর নেব। আমরা ছোটখাটো কোনো বিষয় হলে অবশ্যই এগুলাকে ইগনোর করব, কিন্তু বড় কোনো বিষয় হলে আমরা ছাড় দিব না এবং আমাদের যা করা প্রয়োজন তাই করব। কারণ মানুষের মানুষের ভোটের অধিকার হারিয়ে যাক, এটা আমরা কোনোভাবেই চাই না।
এদিকে ববি হাজ্জাজও তিনিও অভিযোগ করেছেন যেমনটি তিনি বলছিলেন তার মুখ থেকেই আমরা শুনি তার অভিযোগগুলো কী কী। যে তালিকা ভোটার দেওয়া হচ্ছে সেটি আসলে কোথাও মিল খুঁজে পাওয়া যাচ্ছে না। এছাড়াও আরও যে অভিযোগগুলো করেছেন তিনি তার মুখ থেকেই শোনা যায়।
কমিশনের ডেটাবেস থেকে আমরা যে ভোটার আইডি, যে কেন্দ্র এবং সংখ্যা পাচ্ছি, সেইটা এখানে যে খাতা আছে প্রিজাইডিং অফিসার বা পোলিং অফিসারদের কাছে, সেই খাতার সাথে মিলছে না। আবার আমাদের পোলিং এজেন্টদের কাছে যে খাতাটা আমরা ইসির কাছ থেকে নিয়ে প্রিন্ট আউট করে নিয়েছি, সেই খাতার সাথেও কিছু জায়গায় পোলিং অফিসারদের খাতা মিলছে না। এই ডিসক্রিপেন্সিটা খুবই একটা মুশকিল পজিশন আমাদেরকে ফেলে দিচ্ছে।
এদিকে পিনাকী ভট্টাচার্য ইনফ্লুয়েন্সার, আপনারা জানেন ইনকলাব জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ খ্যাত পিনাকী ভট্টাচার্যের গতকালের একটি ভিডিও, তার কান্নাকাটি নিয়ে ব্যঙ্গ করলেন আল জাজিরার অনুসন্ধানী রিপোর্টার জুলকারনাইন শায়েন। আমরা তার উভয়ের ভিডিওটি একটু কাইন্ডলি দেখব যে সেখানে আসলে কি নিয়ে কাঁদলেন পিনাকী ভট্টাচার্য আর তার এই কান্না নিয়ে কি বা প্রতিক্রিয়া কিংবা ব্যঙ্গ করলেন আল জাজিরার অনুসন্ধানী রিপোর্টার জুলকারনাইন শায়েন।
জিন্দাবাদ জিন্দাবাদ। ভাই রে ভাই, এটা কি জিনিস রে ভাই, আল্লাহ এটা কি দিয়ে বানাইছে? এটা কইতে বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, তুই কসকালে কি আজাদি, তারপরে আর কি কি, এগুলো কি বেটা?
আমাদের এই অসমাপ্ত কাজ সম্পন্ন করার তৌফিক দিন। ইনকিলাব জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ।
ঘুমা বেটা, ঘুমাইতে যা, সকালবেলা উঠে ইলেকশন দেখবি। ছাগল কোথাকার ব্যথা করে কান্দে।
এদিকে নির্বাচনের আগের রাতে অভিযোগের পাহাড় জমা পড়ে, যে আগের রাতে ব্যালটে সিল মারার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। টাকা দিতে গিয়ে ধরা পড়েন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং টাকা সহ ধরা পড়েন। অন্যদিকে বিএনপি জামায়াতের বিরুদ্ধে একশো সাতাশটি মতো অভিযোগ দাখিল করেন। এছাড়াও নানা এলাকায় বা আসনে নানা ধরনেরই অপ্রীতিকর বা নির্বাচন বিরোধী তৎপরতা দেখা যায়, যেমন সৈয়দপুরে চুয়াত্তর লাখ টাকা সহ জামায়াত নেতা ধরা, ঝিনাইদহে আপনার ফাঁকা তেইশটি রেজাল্টের শিটে পোলিং এজেন্টদের সই নেওয়া, তারপর কুমিল্লায় দুই লাখ টাকা সহ জামায়াত নেতা আটক, জামালপুরেও একই অবস্থা, স্বতন্ত্র প্রার্থীর তিন সদস্য আটক। এই নানা ধরনের নানা অভিযোগ, যে অভিযোগগুলোর কারণে নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে এবং সময় যত যাচ্ছে, আজকে ভোট দেওয়া হচ্ছে, একদিকে যেমন সুষ্ঠু ভোটের কথা বলা হচ্ছে, অন্য দিকে আবার প্রার্থীরা নানা অভিযোগ তুলছেন যে ব্যাপারগুলো নিয়ে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে কিংবা নির্বাচন প্রশ্নবিদ্ধ হতে পারে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।